আয় আয়, কিছু বলবো না, আয়, হ্যাঁ আয়। কি চুরি করেছো? কি চুরি করেছো? কি এটা কি? এ মা দিয়েছে রিমোট। ই গেছে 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 গেছে, এই দেখো, ওই দেখো, রিমোটটা দে দে। আমি একটু বাইরে গেছি, বাপু মা ঘুম, এই সুযোগে এসে রিমোটটা চুরি করে নিয়ে পালাইছে। দেখ শোন, আমার কথা শোন, ওটা ওই এসি কিন্তু তোরই বেশি লাগে, আমাদের কিন্তু বেশি লাগে না। এবার এসি রিমোট নষ্ট হলে তোরই সমস্যায় পড়ে যাবি, বুঝতে পারছিস? ধরছি। হে মা, এ কি চোর, পাকা চোরে পরিণত হচ্ছে দিন দিন। এ ছোটবেলাতেই ওর ট্রেনিং চুরিতে। প্রথমে টাকা চুরি করছে, তারপর বাপু মার একটা নাইটি চুরি করছে, তারপরে একদিন বাবার বালিশ চুরি করছে। হ্যাঁ, আজকে তোর ভান্ডা ফুটে যাবে চুরির। দে, তুই কই একেবারে খাটের তলে ঢুকে যাচ্ছিস কেন? আমি ঢুকলে তো বেরোতে পারবো না। দে, যদি এসির হাওয়া খেতে চাস রিমোট দে। দিবি কিনা বল, এক লাইনে বল। তুমি কি এই পৃথিবীতে চুরি করতে এসছো? তুমি তো এই পৃথিবীতে একটা দৃষ্টান্ত স্থাপন করতে এসছো, যে মানে একটা বাচ্চা কতটা ভালো হয়, কতটা সৎ হয়, এই দৃষ্টান্ত স্থাপন করতে আসছো। হ্যাঁ, রেখে দাও নিজের ইমেজে ধ্বংস। হ্যাঁ, দেখলে, এইটাই বুঝতে হয় যে নিজের ইমেজটা ধরে রাখতে হবে। গর্জন দেয় না, গর্জন দেয় না, আসো আসো, গর্জন দিয়ে না। তুমি তো একটা দৃষ্টান্ত যে তোমার মতো ভদ্র পৃথিবীতে কেউ নাই। এখন যদি এরকম গর্জন দাও তাহলে কি হবে? না, গর্জন দিয়ে না। ওরে বাবা রে, আমার আত্মা আর একটু হলে খাঁচা থেকে বের হয়ে যেত। ভদ্র মেয়ে কোনোদিন রিমোট চুরি করে না, জানো? যা এদিকে আসো মা। হ্যাঁ হ্যাঁ, চলো তো দেখি বাইরে কে আসছে। আয় আয় আয়, কিছু বলবো না, আয়, হ্যাঁ আয়। দেখছো কিসের টোপ দিয়ে নিয়ে আসছি? হ্যাঁ, স্টিকের টোপ দিয়ে বের করে নিয়ে আসছি। দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা একটা।